কোন মহিলা যদি বিবাহের পরে ছয় মাস ছয় মাস পার হইতে হইতে, অর্থাৎ ছয় মাস পূর্ণ করে যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, এ সমাজের মানুষ ওই মহিলাটা সম্পর্কে কুধারণা করে কি করে না? যদি দাদি শাউরি আর নানি শাউরি থাকে, তারা যা কয় শুনি তো মাঝে মাঝে, কয় যে ওই তো আমি প্রথম দিন যে এই টের পাইছি, একেবারে খালি হাতে আসে নাই, কিছু নিয়ে এসে। উনি টের পাইছে, উনি ছিল সে জায়গা। এরকম মন্তব্য করে কি করে না? হযরত ওমর ইবনে খাত্তাব, এদিক তাকান, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন, উনি স্টেজে বসা, উনি মসনাদে বসা, রাজপ্রাসাদে ওনার অফিসে বসা, ইতিমধ্যে একটা মেয়ে, একটা মহিলা সারা গায়ে রক্ত, নিচের চোখ রক্তাক্ত হয়েছে ডেলিভারির কারণে, ডেলিভারিতে রক্ত হয়, সেই রক্তে নিচের কাপড় ভিজে লাল, আর গায়ের উপরেরটাও রক্তাক্ত, এইটা লাল হয়ে গেছে মারির রক্তে। এভাবে মায়ের খাইয়া মহিলাটা দৌড়াইতে দৌড়াইতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে এসে হাজির। শাফি নিজে মায়ের পেটে আড়াই বছর ছিলেন, তাই আর দলিল কোথায় যাও, আমি নিজেই দলিল, আড়াই বছর পেটে থাকা সম্ভব, আমি ছিলাম। সাহাবাদের ভিতরে তিন চারটে রেফারেন্স উনি খুঁজে আনলেন যে আড়াই বছর করে বাচ্চা পেটে ছিল। কাজে আল্লাহ তাআলা এখানে আড়াই বছরের টাইম বলছেন। কয় যে এই তর্জমা আপনি কেন বললেন? কয় যে মুমিনের ইজ্জতের দিকে লক্ষ্য করে আমি এই তাফসীর করছি। এক তো বাস্তব আছে, দুই নম্বরে মুমিনের ইজ্জতের দিকে। কি ইজ্জতের দিক থেকে? ইজ্জত হলো একটা এদিক এদিক একটা লোক একটা লোক বিয়ে করছে আজকে, আজকে বিয়ে করে স্ত্রীকে নিয়ে ওয়ান নাইট, এক রাত বাসর করে করছে, এক রাত স্ত্রীকে নিয়ে স্বাভাবিক জীবন যাপন করে গেছে, বৈবাহিক জীবন। এই লোকটা কাল সকালে ফ্লাইট করে চলে গেছে বিদেশ। আড়াই বছরের ভিতরে যদি ওই লোকটা বিদেশের থেকে আসার আগে আড়াই বছরের মধ্যে যদি এই মহিলাটা একটা বাচ্চা ডেলিভারি করে, এই বাচ্চাটাকে বৈধ বলতে হবে, এই বাচ্চাটা হালাল, এর সম্পর্কে তোমরা কটূক্তি করতে পারবে না। আল্লাহ বলেছেন হামলুহু ওয়া ফিসালুহু, প্রত্যেকটা পেটে রাখা এবং দুধ থেকে বিচ্ছিন্ন করা, উভয়টার জন্য আড়াই বছর করে সময়। কাজেই এই বাচ্চা তার তার কি বলে ওই বিদেশি পুরুষের মানে যে ছেলেটা বিয়ে করে গেছে তারই বৈধ সন্তান, সে এক রাত স্ত্রীকে নিয়ে ঘর করে গেছে, ওই রাত্রে গর্ভধারণ করে গেছে, বাচ্চা পেটে রয়েছে আড়াই বছর। এটা ধরে নিবা মোমেনের ইজ্জতের দিকে তাকায়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ফয়সালা এরকম। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও ইজ্জতের দিকে তাকাইয়া আমার ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন থেকে আমি বের করছি। পেটে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন। ইমাম শাফি বলেন যে আল্লাহ পাক সর্বোচ্চ টাইম বলছেন যে বাচ্চা পেটে থাকার সর্বোচ্চ টাইম আড়াই বছর, তবে সর্বনিম্ন টাইম কতটুকু? ইমাম আবু হানিফা বলেন আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বাচ্চা পেটে থাকা এবং বাচ্চাকে দুধ থেকে বিচ্ছিন্ন করা সর্বনিম্ন টাইম, সর্বকম টাইমটা আল্লাহ তাআলা বয়ান করেছেন। সেটা হলো যে বাচ্চা পেটে থাকার সর্বনিম্ন টাইম ছয় মাস।
কয় মাস? ছয় মাসের ভিতরে যদি একটা একটা বাচ্চা, একটা মহিলা যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, তাহলে ওই বাচ্চাটা সম্পর্কে, মহিলা সম্পর্কে কেউ কটূক্তি করলে, যদি কেউ মন্তব্য খারাপ করো, খারাপ ভাষা দাও, তাহলে তাকে হদ্দে কজব, তাকে অপবাদের শাস্তি গ্রহণ করতে হবে ছয় মাসের পরে যদি একটা বাচ্চা দেয়। কিন্তু আমাদের সমাজে কি আছে, কোন মহিলা যদি বিবাহের পরে ছয় মাস ছয় মাস পার হইতে হইতে, অর্থাৎ ছয় মাস পূর্ণ করে যদি একটা বাচ্চা ডেলিভারি দেয়, এ সমাজের মানুষ ওই মহিলাটা সম্পর্কে কুধারণা করে কি করে না? যদি দাদি শাউরি আর নানি শাউরি থাকে, তারা যা কয় শুনি তো মাঝে মাঝে, কয় যে ওই তো আমি প্রথম দিন যে এই টের পাইছি, একেবারে খালি হাতে আসে নাই, কিছু নিয়ে এসে উনি টের পাইছে, উনি ছিল সে জায়গা। এরকম মন্তব্য করে কি করে না? হযরত ওমর ইবনে খাত্তাব, এদিক তাকান, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন, উনি স্টেজে বসা, উনি মসনাদে বসা, রাজপ্রাসাদে ওনার অফিসে বসা, ইতিমধ্যে একটা মেয়ে, একটা মহিলা সারা গায়ে রক্ত, নিচের চোখ রক্তাক্ত হয়েছে ডেলিভারির কারণে, ডেলিভারিতে রক্ত হয়, সেই রক্তে নিচের কাপড় ভিজে লাল, আর গায়ের উপরেরটাও রক্তাক্ত, এইটা লাল হয়ে গেছে মারির রক্তে। এইভাবে মায়ের খাইয়া মহিলাটা দৌড়াইতে দৌড়াইতে খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের সামনে এসে হাজির। ইতিমধ্যে পিছন দিয়ে একটা বড় জোয়ান হাতে লাঠি আর পাথর, এক হাতে লাঠি আর এক হাতে পাথর নিয়ে দাওয়াইতে দাওয়াইতে আসে, হয়তো বাড়ির থেকে পিটাইছে, কিন্তু মাঝে এই টাইমে মহিলাটা বিচ্ছিন্ন হয়ে দৌড়ায় হযরত ওমরের সামনে আসছে। পিছন দিয়ে লোকটা আইসা ওমরের সামনে তো আর মারতে পারে না, কিন্তু বিশাল মিজাজ, জোয়ানও সেরকম। হযরত ওমর বোঝায় কি ব্যাপার, তোমরা ধাওয়াধাই করতেছো কেন, এই মহিলাটাকে তুমি কে? তো এই লোকটা বলতেছে খলিফাতুল মুসলিমিন, এই মহিলাটা আমার স্ত্রী। তাহলে কি অবস্থা, তুমি এইভাবে দায় নিয়ে এসছো কেন? কয় যে ওটা জানিয়া, ওটা ব্যভিচারিণী। কি জিনা করছে, কি অপবাদ, কি কি অপরাধ? কয় যে ওর ওর আমার সাথে বিয়ে হয়েছে আজ থেকে মাত্র ছয় মাস আগে, আজকে এই মহিলা একটা বাচ্চা ডেলিভারি দিয়েছে। হুজুর, আমাদের পূর্ব পূর্ব পূর্বপুরুষ ধরে জানা, আমাদের বউ সারা জীবন ধরে জানা আছে, এত ছয় মাসের ভিতরে কোনো পূর্ণাঙ্গ বাচ্চা জন্ম হতে পারে না। নিশ্চয়ই ওর বাপের বাড়ির থেকে আমার সাথে বিয়ের আগে কোথাও সে অন্যায় করিয়া, খারাপ মানে আচরণ করে, জেনা করে গর্ভধারণ করে আসছে, সেই গর্ভে জেনার বাচ্চা আজকে আমার বাড়ি ডেলিভারি দিয়েছে, ওইটা জানিয়া ওটা ব্যভিচারিণী, এই জন্য আমি পিটাইছি, বাকি দৌড়ে আসছে আপনার কাছে, আপনার কাছে মামলা থাকে তার বিচার করে। হযরত ওমরও তাৎক্ষণিকভাবে এই খবর শোনার সাথে সাথে ওনার সেন্টিমেন্ট গরম হয়ে গেছে, মিজাজি মানুষ তো, উনি সাথে সাথে ফতোয়া দিয়ে দিলেন এই মহিলাকে পাথর মেরে শেষ করে দেওয়া হোক।
পাশে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, বিচার একটু আস্তে করেন। কেন? কয় যে কোরআন শরীফে আসছে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আল্লাহ পাক বলেছেন গর্ভধারণ করার সর্বনিম্ন টাইম, বাচ্চাকে দুধ খাওয়ানোর সর্বনিম্ন টাইম, দুইটা টাইম মিলেই আল্লাহ তাআলা বলছেন তিরিশ মাস। এবার তিরিশ মাসের ভিতরে বাচ্চা গর্ভধারণ করার টাইম ছয় মাস, এটা আমি ধারণ করছি, ধার্য করছি কোরআন শরীফের অন্য আয়াত থেকে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা ইউতিম্মা রাদা। যদি কোনো মা তার বাচ্চাকে পূর্ণ দুই পূর্ণাঙ্গ পূর্ণ পরিমাণ দুধ পান করাইতে চায়, পরিপূর্ণ দুধ পান করাইতে চায়, তাহলে হাওলাইনে কামেলাইনে দুই বছর পূর্ণ দুধ পান করাইতে পারবে। দুধ পান করানোর জন্য কোরআন শরীফের অন্য আয়াতের দ্বারা আল্লাহ তাআলা দুই বছরকে ভাগ করে নিয়ে গেছেন, অর্থাৎ চব্বিশ মাস। কয় মাস? চব্বিশ মাস। দুধ খাওয়ানোর জন্য যদি চব্বিশ মাস চলে যায়, তাহলে পেটে থাকার টাইম থাকে কয় মাস? ছয় মাস। আর কাজেই এই মেয়েটা ছয় মাস পরে যেহেতু বাচ্চা ডেলিভারি দিয়েছে, আল্লাহর কোরআনে তোরে বৈধ সন্তান ঘোষণা দিয়েছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি এই মেয়েটাকে কেন পাথর মেরে মারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু চেপে গেছে, হযরত আলীর ফতোয়ায় থামিয়ে গেছে। উনি সাথে সাথে বললেন, লাউকানা লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, আজকে যদি আমার পাশে আলী না থাকতো তাহলে আমি ওমর এই ভুল ফয়সালা দিয়া আমি আজকে ধ্বংস হয়ে যেতাম, একটা নিরপরাধী মহিলাকে মারিয়ে দিয়ে আমি কিয়ামতে কাঠগড়ায় দাঁড়াইতাম। তো দোস্ত, হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি যে মাসালা বলেছেন সে মাসালায় ওনার বুদ্ধিমতে সেটাও সহি, আবার হযরত আবু হানিফা রহমাতুল্লাহ যেটা বলেছেন কোরআন থেকে এটাও সহি। এবার তুমি আহলে কোরআন, জীবনে কোরআন শরীফ কোনোদিন কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারো না, তুমি কোরআন শরীফের ভিতরে ডুবাইয়া এই সমস্ত ক্রিটিক্যাল মাসালাগুলো কিভাবে তুমি বের করতে পারো?